আমি ইয়াসির আলী চৌধুরী রাব্বি, এই বারের বিপিএল এ নোয়াখালী এক্সপ্রেসের হয়ে খেলবো।
ওমা দেখছো নে, দেখছো নে, দেখছো নে, নোয়াখালী এক্সপ্রেস অবশেষে চলি আইছে। নোয়াখালী এক্সপ্রেস অবশেষে বিপিএল এর তালিকায় যুক্ত হয়ে গেছে। ওমা সত্যি নে, হাসানে, দেখছো নে কারবারটা কি করছে? ও মা গো, দেখছো নে কারবারটা, নোয়াখালীরা কি করতে পারে? ও মা গো, দেখছো নে, স্যাত করি স্যাত করে ঢুকে গেছে, জাস্ট খেলে দিছে ভাই। নোয়াখালী এক্সপ্রেস জাস্ট খেলে দিছে। আমাদের বাড়িতে, মানে আমরা বাড়ি হচ্ছে কুমিল্লা, বুঝছেন নি? আমরা হচ্ছে কুমিল্লার মাল আর কি। সো কুমিল্লা যে থাকতেছে না, এবার নাই, এবারে আসলে নাই, গতবার আসলে আসিল না তারা, কারণ বুঝতে পারছেন গড়ি করতে হলে তারা যাই গেছে আর কি, অন্য দেশে গেছে তারা। এখন অঙ্কা কি হইব? অঙ্কার তো আমরা তো একটা দল লাগবো, ঠিক কিনা? আমরাও তো একটা দলের দরকার আছে নাকি? কিতা কিতা কোন আপনারা দরকার আছে না? কুমিল্লা ব্যাকটেরিয়া না থাকলে তো কি হয়েছে, নোয়াখালী এক্সপ্রেসে চলি আইছে, বুঝছেন না? নোয়াখালী এক্সপ্রেস এটা কিন্তু আঙ্গ বাড়ির উপর দিয়ে চলে যায়, মানে আঙ্গ এই যে কুমিল্লা চান্দিনা যে বাইপাসটা আছে না, আঙ্গ বাড়ির উপর দিয়ে তারা, আঙ্গ বাড়ির রাস্তা দিয়ে তারা গাড়ির উপর দিয়ে ভাড়া দিয়ে চলে যায়। তো কিয়া তারা আঙ্গ ভাই Noakhali express, oh my god, BPL এ নোয়াখালী এক্সপ্রেস ভাবা যায়? ভাবতে পারছেন আপনারা? <laughs> হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। নোয়াখালী এক্সপ্রেস এটা জাস্ট শতানি ছিল, শতানি শতানি ছিল ভাই, পুরোটা শতানি ছিল। এভাবে যে তারা দল পাবে, জাস্ট আনবিলিভেবল, আনবিলিভেবল। আসলে নোয়াখালী নামে একটা দল হচ্ছে ভাই বিপিএল এ। এবারের আসরে 5টি দল নয়, 6টি দল নিয়ে হচ্ছে কিন্তু বিপিএল। শুধু 6টি নয়, একটি অদ্ভুত নাম যুক্ত হয়েছে, নোয়াখালী এক্সপ্রেস। দেখেন Dhaka Capitals, Khulna Titans, Sylhet Sixers, মানে what ever that, Rajshahi Kings, যে নামগুলো হয়ে থাকে নামগুলো কিন্তু এক একটা ক্রিয়েটিভিটি আছে। But Noakhali, oh my god, Noakhali express, বুঝছেন নে? নোয়াখালী এক্সপ্রেস নাম গিয়ে দেখছেন নে, চেন্নাই এক্সপ্রেস চুরি করি নোয়াখালী এক্সপ্রেস বানাই দিছে। যাই সেদিকে যেতে চাই না। আর কত হয়েছে, নোয়াখালীরা কিন্তু এবার বিপিএল খেলবো। ব্যাগে মিলি নোয়াখালী মহাখালী মারামারি করতে করতে আমি তো চিন্তা করতেছি ঢাকার লগে যখন নোয়াখালী খেলা হইব তখন কি হইব? তখন তো চুলাচুলি বাজি যাইব, চুলাচুলি বাজি যাইব, চুলাচুলি কাম পাইতে কাম পাইতে কি যে কইব তারা, বোঝা মুশকিল, বোঝা মুশকিল, বোঝা মুশকিল। বাবুরে তোরা ছাড়ি দে, তোরা কি ইচ্ছত, তোরা কইচ্ছতটা কি, বিপিএল এ চলি আইছস। ও মা গো, দেখছো নে আঙ্গ নোয়াখাইলারা যেমই যাইব হেমতুন সফলতা লই আইব। আপনারা দেখে জানেন তো, নোয়াখালী 3 হাত মাটি নিচে গেলে কোনো হাইবেন, সন্দেহ নাই, সন্দেহ নাই। বিপিএলও চলি আইছে, যাইবেন কোনায়? যেমুই যাইবেন হেমুই নোয়াখালী, কোনায় যাইবেন না, যেমুই যাইবেন হেমুই নোয়াখালী, যেমুই যাইবেন হেমুই নোয়াখালী। অবশেষে বিপিএলও নোয়াখালী চলি আইছে, নোয়াখালী এক্সপ্রেস নামে। আপনারা কি কোন বুঝছেন নি? আপনারা তারা চলি আইছে বিপিএল এ, কোনোভাবেই তাদেরকে আটকানো যায় না। এবার চলি আইছে বিপিএল এ, আমরা বিপিএল খেলব।
<laughs> দুর্দান্ত, দুর্দান্ত। Welcome, welcome to BPL Noakhali Express, কারণ তারা আমাদেরই জেলারই একটি অংশ, মানে যেহেতু আমরা বিভাগে চলে যাব কুমিল্লা, সো তারা হচ্ছে আমাদের অধীনে আসবে। নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এগুলো একটা বিভাগের আওতায় চলে আসবে। সো যেহেতু পাঁচটা দল, 6 নম্বর দলটা হয়ে গেছে নোয়াখালী এক্সপ্রেস, সো তাদের জন্য অবশ্যই শুভকামনা রইল, দুর্দান্ত শুভকামনা রইল, কারণ তারা নোয়াখালী নতুন একটা দল আসতেছে, আমরা শুভকামনা জানাই। এবং কি আমি দুইটা দল নিয়ে কথা বলবো, নোয়াখালী এক্সপ্রেস, ঢাকা ক্যাপিটালস। হ্যাঁ, আরো দল নিয়ে কথা বলবো যখন উইনিং হবে, যখন লস হবে, আমি এগুলো নিয়ে কথা বলবো, বাট আমি স্পেসিফিকলি নোয়াখালী আর ঢাকায় নিয়েই কথা বলবো। ফাইনাল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এই যে নোয়াখালী এক্সপ্রেস বা নোয়াখালীর একটা টিম বিপিএল এ চলে আসছে, এই ব্যাপারগুলো আপনারা কিভাবে দেখছেন অবশ্যই চাইলে আপনারা আপনাদের মতামতগুলো জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।